মাশাআল্লাহ, এরকম যেন বই প্রতিদিন এনে দিও।
লাস্ট তিন চার দিন এত বিজি ছিলাম কাজ প্লাস পার্সোনাল লাইফ নিয়ে, সো ভিডিও এডিট করতে একটু সময় লেগে গেল। যাই হোক, ফাইনালি চলে আসছি ভিডিও নিয়ে। কাজ শেষ করে প্রচণ্ড মন খারাপ নিয়ে বাসায় ফিরছি। সবাই মনে করে আমি শুধু হাসি খুশি থাকি, না, আমারও মন খারাপ হয়, অনেক কিছু ম্যানেজ করতে হয়, সেটা হোক কাজের জায়গা হোক নিজের পার্সোনাল লাইফ।
হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। ভালো এমনি বলতেছি, বাট মনটা প্রচণ্ড প্রচণ্ড খারাপ লাগতেছে। আমাদের অ্যানিভার্সারি কালকে, তো এটা নিয়ে আমার অনেক প্ল্যান ছিল, মোটামুটি গুছায়ও ফেলছিলাম টার্কি যাওয়ার, মানে হোটেল বুকিং থেকে শুরু করে অলমোস্ট এভরিথিং। আমি আমার কাজের জায়গায় ছুটিও অ্যাপ্লাই করে রাখছি, একটা লিমিটেড টাইম আছে, ওই টাইমের মধ্যে দিতে হয়। তো আমি তো কোয়াইট শিওর ছিলাম যে হয়েই তো যাবে, এই জন্য আমি মোটামুটি প্রিপারেশন নিয়ে ফেলছি। যেটা হয় টিকিট বুক করা, হলিডে দেখা, সব কিছু মোটামুটি অলমোস্ট ডান করে ফেলছি। But suddenly like three weeks আগে আমি দেখলাম আমার ছুটিটা অ্যাপ্রুভ হয় নাই, কারণ আমি বাংলাদেশে আমার ছুটিগুলি কাটাই আসছি। আমি বলছি আমি ছুটি চাচ্ছি না, আমি অন্যদিন কাজ করে কাভার করে দেবো। বাট কোনোভাবেই সেটা ম্যানেজ হয় নাই। লাস্ট উইক পর্যন্ত আমার হোপ ছিল যে হ্যাঁ সব কিছু ম্যানেজ হয়ে যাবে, বাট শেষ পর্যন্ত আমি করতে পারি নাই। রাগে এক পর্যায়ে ভাবলাম জবই ছাড়া দিব, because নিজের হ্যাপিনেসের জন্য আমি জব করি, জন্য আমি ভালো একটা পজিশনে অ্যাপ্লাই করি না, যে যেমন একটা ভালো ভালো পজিশনের জন্য আমাকে অনেকবার অফার করা হয়েছে, বাট তার জন্য ফুল টাইম হইতে হবে, শুধুমাত্র ফুল টাইম কাজ করতে হবে, এই জন্য আমি ওইটা নেই নাই। যাই হোক, সেটা কথা না, কথা হইলো যখন কোথাও হলিডে যাই আমি করি সব কিছু অ্যারেঞ্জ, ও কিন্তু কিছু করে না, ও জানেও না, আমি করি সব কিছু।
এই জন্যই আমার কষ্টটা বেশি। কষ্ট নিয়ে এক পর্যায়ে শুয়ে পড়লাম আর চিন্তা করছিলাম কেন কষ্ট পাচ্ছি, কার জন্য কষ্ট পাচ্ছি, যেই মানুষটার জন্য কষ্ট পাচ্ছি সেই মানুষটা নিশ্চিন্তে আছে। সব হাজব্যান্ড ওয়াইফেরই কম বেশি ঝগড়া, মন কষাকষি হয়, আমাদেরও হয়, এক একজনের ইস্যু এক এক রকম থাকে। আমার যেটা মেন প্রবলেম সেটা হচ্ছে অনেক সময় আমার মন খারাপ থাকে বা কোনো কিছু নিয়ে আপসেট থাকি, টেনশন করি, এটা ও বুঝতে পারে না এবং সেটা ও বুঝাইতেও আসে না, ও নিশ্চিন্তে ঘুমাইতে পারে। এই জিনিসগুলি আমাকে খুব খুব পেন দেয়, যেটা আমি পারি না। ও একটা কিছু নিয়ে টেনশন করলে আমি দেখা যায় অস্থির হয়ে যাই কিভাবে সেটা সলভ করব। যাই হোক, নিজেকে একটু কাম ডাউন করে উঠে গেলাম যে ওর জন্য একটা গিফট রেডি করি। আসলে আজকে কাজ থেকে একটু রাগ করে আসছি, এই জন্য এত ফ্রাস্ট্রেশন ছিল। তার উপরে স্পেশাল দিনগুলি, প্রিয় মানুষগুলি যদি না বোঝে আরও ফ্রাস্ট্রেশনটা বেড়ে যায়। এটাই ছিল আজকে ফ্রাস্ট্রেশন। পরে ভাবলাম শুয়ে সময় নষ্ট না করে কিছু একটা গিফট রেডি করে রাখি।
যদিও ভিতরে ভিতরে প্রচণ্ড রাগ হচ্ছিল, দেখলাম ও বাইরে চলে গেছে। যাই হোক, কি আর করা। প্ল্যান ছিল টার্কিতে আমাদের যে হোটেলটা আমি বুক করছিলাম, কেভ হোটেল, ওই হোটেল রুমে সুন্দর করে একটা কর্নারে এই বুকটা ওর জন্য রেখে দিব এবং ওর জন্য সারপ্রাইজ থাকবে। যদিও ও রেসিপি বুক কখনো দেখে না, তারপরেও ভাবলাম একটু অন্যরকম কিছু করি, এই জন্যই অ্যামাজন থেকে এই বুকটা অর্ডার করছিলাম। বাট যেহেতু সেটা হয় নাই, আরও অনেক প্ল্যান ছিল সাথে, যাই হোক এখন ভাবলাম সময় নষ্ট না করে অ্যাটলিস্ট ওর জন্য সারপ্রাইজটা রেডি করে রাখি। প্লিজ ইগনোর মাই পচা লুক, যাই হোক কি বলবো, ওই সময় আসলে মন মানসিকতা ছিল না যে একটু নিজেকে অর্গানাইজ করে নেই। যাই হোক ঝটপট করে রেডি করে রেখে দিলাম। আসলে ওকে ভিস্তা ভিলেজে নিয়ে গেছিলাম সুন্দর একটা গিফট কিনবো ওর জন্য, এই জন্যই। বাট যেহেতু কিনতে পারি নাই, ও নিজের মতো যেন কিনে নিতে পারে। তো সব কিছু রেডি করে আবার একটু শুয়ে পড়লাম। খুব ঘুমানোর চেষ্টা করছিলাম, দেখি আজকে আমি ঘুমায় যেতে পারি কিনা, ও যেভাবে পারে, বাট না পারিনি। তো এক পর্যায়ে যে মিস্টার বাইরে থেকে কেক নিয়ে আসছে, এটা অবশ্য আমি জানতাম না, because আমি বলছি খবরদার কিচ্ছু করবা না এবার। সে তারপরেও নিয়ে আসছে। তো এই ক্লিপসটা অবশ্য আমি ওর ফোন থেকে পরে নিয়ে অ্যাড করছি, হাসিও লাগে, নাও করি আবার এক্সপেক্টও করি।
আমি জন্য নিয়ে কেক ভিডিও করবো। হ্যাঁ
আচ্ছা, কেমন অবস্থা?
আসো, কিছু তো নিতে পারিনি, কেক নিলাম। চলো তুমি আসো, চাবি নিয়ে যাও। যাক না, যারা যারা একটু উঠো তো, উঠো উঠো একটু উঠো, এদিকে দেখো, আসো। যারা যারা যাক না,
জেগেই ছিলাম কিন্তু উঠতে ইচ্ছে করছিল না, এত রাগ হচ্ছিল মনে মনে যে আজকে প্রায় তিন দিন ধরে মনটা খারাপ, আর বেশ কতদিন ধরে স্ট্রেসে আছি, একটা বার চিন্তাও করে নাই।
উঠো উঠো। আমি জানি যে যেভাবে চাইছিলাম সেভাবে পারি না, তো ইনশাল্লাহ
তো রাগও হচ্ছিল, আবার মনে হচ্ছিল না স্পেশাল দিনটা আসলে রাগ করে থেকে নষ্টও করা যাবে না। তো এক পর্যায়ে নিজেকে কুল ডাউন করলাম, রিপ্লাই দিলাম।
করবো, ঠিক আছে? উঠো উঠো। যারা এই যে কেউ আসছে, হ্যাপি অ্যানিভার্সারি বল।
আমাকে বারবার বলতেছিল তুমি কোনো কিছু চেঞ্জ করার হলে চেঞ্জ করে নাও, একটু রেডি হয়ে নাও।
ওটা তোমাকে কাপড় দিব,
আমি তো কি বলবো, রাগ আরও উঠতেছিল।
কাপড় কোনো কিছু পরার আছে দিব আমি, ইয়া বের করে দিই, হ্যাঁ বের করে দিচ্ছি দাও।
বললাম না না, আমি আর কোনো চেঞ্জ করব না, কোনো রেডিও হব না। তারপরে উপর থেকে জাস্ট একটা কোটির মতো বের করে দিল, জাস্ট কেকটা যেহেতু কাটতে হবে। ও জানে না এর আগেও আমি ভিডিও অলরেডি করছি এভাবেই। ঝগড়া লাগলে মনে হয় এই মানুষটার সাথে জীবনেও থাকা সম্ভব না, আমি দেখে থেকে গেলাম এই সেই ব্লা ব্লা ব্লা। আবার যখন এসে সুন্দর করে একটু বলে যারা সরি ভুল হয়ে গেছে বুঝতে পারি নাই, তখনই মনে হয় যে এই মানুষটাকে ছাড়া আসলে থাকা সম্ভব না একটা দিনও। আসলে এটাই হাজব্যান্ড ওয়াইফের রিলেশন। তো যাই হোক, মনটা গলে একদম নরম হয়ে গেছে। তো এই তো এখন কেকটা কাটবো।
এটা তোমার কেক, এটা তোমার ফুল ফ্লাওয়ার। হ্যাঁ হ্যাপি অ্যানিভার্সারি। হ্যাঁ
Thank you.
না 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 কিছু করতে পারি না তাড়াহুড়া।
Happy anniversary. <chuckles> অসুবিধা নেই।
আর Happy anniversary.
Happy anniversary. Thank you. আচ্ছা, অনেক স্পেশাল ইচ্ছা ছিল, কোনো স্পেশালই হয় নাই, কোনো গিফটও কিনতে পারি নাই।
এটা তারা
বাট তুমি যেহেতু রান্না করতে পছন্দ করো, তাই ভাবলাম একটা ছোট্ট গিফট আছে, একটা রেসিপি বুক আছে, ওই যে ওই পাশে নাও।
রেসিপি বুক, রেসিপি বুক দিয়ে
হ্যাঁ, আমাদেরকে মজার মজার রান্না করে খাওয়াবা। ওখান থেকে নাও, আলমারিতে আছে, খোলো।
কোন জায়গায় রাখছো? হ্যাঁ এটা বুক,
হুম, হ্যাঁ হ্যাঁ,
এটা লো ক্যালোরি, লোকালে লোকালে লো ক্যালোরি রেসিপি।
লো, হ্যাঁ, এখন আমরা তো সবাই ফ্যাট হয়ে গেছি। হ্যাঁ।
আরে বাপ রে বাপ, এর ভিতর দেখি বিশ পাউন্ড মনে হয়, মনে হয় কোম্পানি থেকেই দিছে মনে হয় বিশ পাউন্ড। তাই আরে বাপ, আরেকটা বিশ পাউন্ড, মাই গড। কয়টা না দুইটা, আরেকটা, মাশাআল্লাহ। এরকম যদি প্রতিটা পেজে বের হয়, আরে আরেকটা, মাশাআল্লাহ, এই যে আরেকটা।
মাশাআল্লাহ, আর কোথায়? আরে বাবা, তো পুরো ভরপুর দেখি। এ আরেকটা, আরেকটা, কতগুলো হলো জামাই? ছয়টা, মাই গড। এ আরেকটা, সাতটা, সাবাস। আরে বাপরে, তো আগে বের হচ্ছেই। এই যে একটা, মাই গড, প্রতিটা পেজে নাকি ভাই? এই যে একটা, আর কোনটা কোনটা আছে? আরে আরে আরে, এদিকে তো আরো অনেকগুলো আছে, মাই গড, আমি তো খেয়ালই করিনি।
মনে করো <coughs> মনে করো বইয়ের পাতা থেকে যেমন ই লাগতা না,
বাহ, সব রান্না করবো, কতগুলো মেনু রান্না করতে হবে বলো? হ্যাঁ,
বইয়ের পাতা থেকে আগে কি জানি চিঠি বাইর করতা না, গোলাপের পাপড়ি বাইর করতা না, কারে কারে দিছো?
প্রতিটা। হ্যাঁ, আমি কাউকে দেইনি লাইফে। মাই গড, মাই গড, আরে এটা তো শেষই হয় না, যারা কতগুলো আছে?
না, এমনি গোলাপের পাপড়ি রাখতা নাকি?
ও মাই গড, আরে বাবা, আরেকটা, মাশাআল্লাহ। এরকম যদি সারা রাত যদি এরকম পেজ খুলতে হয় তো বসে পেজ খুলবো, অসুবিধা নেই। আরেকটা,
অনেক বেশি স্পেশাল করার ইচ্ছা ছিল, অনেক প্ল্যান ছিল, তুমি পুরা প্ল্যান আমার নষ্ট করে দিছো।
কতগুলা তাই,
হুম,
মাই গড, খালি কি সারা টাকায় গুনতে থাকবো? বাহ, এই যে আরো বাইরেতেছে, এই যে আরেকটা বাইরে হলো।
কয়েকটা বই লেখাইতে পারবা।
আরে আরে কয়েকটা বই নিয়ে এসো এভাবে। হ্যাঁ, খুঁজতে হবে না, এখানে তো অনেকগুলো আছে, যারা একটা দুটা তো নাই।
গেস করো কত, না গেস করতে পারলে পুরোটা নিয়ে নিবো।
এটার সাথে ডাবল দেখো।
তিন ডাবলও আছে।
ও মাই গড, আরে বাপ রে বাপ, টাকাই টাকা, এ তো শেষই হয় না। এই যে, এই যে, এই যে,
এবার কাউন্ট করো, আগে আগে কাউন্ট।
এই যে, আরে কাউন্ট করবো কেমনে, এতগুলো আগে টাকাগুলো গুইনা লই, হ্যাঁ মিস না হয়ে যায়, হ্যাঁ
Oh my God, আমার কাছে নিজের কাছে মনে হচ্ছে যেন বেশি দিয়ে ফেলছি তোমারে।
মিস না হয়ে যায়। ওরে বাপ, এটাতে তো বিশ পাউন্ডের নোট, ওটাতে লাল নোট থাকলে ভালো হয়। মাই গড, আমি তো সারপ্রাইজ। এটা মানে প্রতিটা মেনুতে এক একটা করে রাখছো, আর যে মেনুগুলো মনে খাবা এটা করে রাখছো নাকি, বুঝি নাই।
ইয়েস।
শেষই হয় না কতগুলা, এই প্রায় শেষের কথা।
লা ফাইনালি
দাঁড়ান, তারপরে একবার দেখে নি ভিতরে যে এক দুইটা যেন থাকে না জায়গা। হ্যাঁ দেখছো, এই যে আরেকটা, এটা ভালো করে দেখে, অনেকগুলো মানে মিসিং হয়ে গেছে সম্ভবত।
এই যে শুরু হইলো এখন।
মাশাআল্লাহ, ফাইনালি আমি কাউন্ট, আমার গেস মনে হয় ফাইভ হান্ড্রেড হইতে পারে, বা থাউজেন্ড, ওয়ান থাউজেন্ড হবে মনে হয়।
বলো কত আছে, বলো কত আছে আগে। ফাইভ হান্ড্রেড কোন হিসাবে তুমি কইলা?
না না সরি, আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে থাউজেন্ড তো হবে মনে হয়।
তুমি নাই নাই তুমি না,
দাঁড়া, আমি টাকার ইয়া দেখে বুঝতে পারবো কত, না গুনে। আমার গেস হচ্ছে যে এর ভিতরে ওয়ান থাউজেন্ড, এটা থিকনেসটা দেখে বুঝতেছি যে এটা ওয়ান থাউজেন্ড হবে ইনশাআল্লাহ।
কত আছে বলো, কাউন্ট করো, কুইকলি কাউন্ট করে ফেলো।
দেখি কত, বিসমিল্লাহ, এক দুই,
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পাঁচচল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ। দেখছো আমার গেসটা?
তুমি রং করছো।
থাউজেন্ড এখন এটা কি আমার না তোমার?
এটা আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না তোমার না আমার, ফিফটি ফিফটি বিটুইন আস.
এটা ডিজার্ভিং না। তোমারে চিন্তা করে অনেক সুন্দর করে তোমারে নিয়ে গেছিলাম প্রাডাতে, তোমাকে নিয়ে গেছি অনেক জায়গায়, বাট তুমি বোঝোই না কিভাবে মেয়েদেরকে খুশি করতে হয়, একটা অ্যানিভার্সারি কিভাবে ই করতে হয়।
হ্যাঁ তাই
তুমি আমার অ্যানিভার্সারিটা রুইন করে দিছো। আমি কাজের জায়গা থেকে স্ট্রেস, বাট তুমি বোঝোই নাই।
তাই এখন তো আমি তো টাকা নিয়ে বুঝে গেছি ভালোভাবে। এখন ওয়ান থাউজেন্ড পাইছি আমি, একেবারে সব বুঝে গেছি, না বুঝারটাও বুঝে গেছি।
Happy anniversary, that's a small gift.
Thank you,
এই যে তালা দেয়া দেখো, ইচ্ছা ছিল এটার মধ্যে ঢুকায় দিব, পরে মনে হলো it looks so cheap.
thank you. হ্যাঁ
Anyway,
হায় হায়
এখন এটার মধ্যে
এটা ও মাই গড।
প্রতিদিন একটা করে সরি কইরা নোট লিখবা।
হ্যাঁ, কিসের জন্য সরি, কিসের জন্য বলো বলো।
এই যে বুঝো না কিভাবে বউকে ই করতে হয়, ট্রিট করতে হয়,
বউকে তো আমি অলওয়েজ ভালোভাবে ট্রিট করি, আর কিভাবে ট্রিট করবো বলো?
একটা করে সরি লিখবা, একটা করে নোট লিখবা।
হ্যাঁ, এই হার্টের ভিতরে সরি লেখা যায়, এখানে লিখবো লাভ লেখা যাইতে পারে যে তোমাকে কতটুকু ভালোবাসি, বাট তুমি বুঝতে পারতেছো না।
হ্যাঁ তাই, আচ্ছা ঠিক আছে, সেইটাই লিখবা, ঠিক আছে?
সরি এটাতে লিখে কি হবে বলো? হার্টের ভিতরে সরি লিখলে হয় কোনো কিছু? তাহলে যাক আলহামদুলিল্লাহ, এই চান্সে এক হাজার পাউন্ড পাইলাম আমি আমার বউয়ের কাছ থেকে। এখন তো আমি গিয়ে এটা দিয়ে শপিং করবো ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, এরকম যেন বই প্রতিদিন এনে দিও। I love I love to open book, এই ধরনের। হ্যাঁ এই ধরনের।
আচ্ছা এই যে শুনো, স্বাস্থ্য নিজেরও বানাইছো, আমারও বানাইছো, ঠিক আছে?
হ্যাঁ কি লেখা আছে দেখো, good food.
Healthy good food, low calorie recipes, ঠিক আছে?
Hmm hmm
মেনটেন করবা এটা।
don't worry. এই কয় টাকার গিফট আনছি, একটা ছোট্ট একটা কেক, একটা ফ্লাওয়ার, এতগুলো গিফট পাইলাম মাশাআল্লাহ।
এবার বুঝছো তো কার মনটা বড়, কার মনটা বড় বুঝছো তো?
হ্যাঁ মন তোমার বড়, অনেক বড়, আরো কালকে আরো বেশি বড় কইরো, এর চেয়ে বড় বুক নিয়ে এসো একটা, বুঝছো?
দেখছো কিভাবে স্ট্রেচ করতেছে?
তাই না? তাহলে একটু আর একটু আরো বড় হয়ে যায়, তাই না?
বাইরে দেখি।
হ্যাঁ মাশাআল্লাহ, thank you গিফটের জন্য। এখন এটা দিয়ে আমি কিছু কিনবো, আমি কিনবো না, আমি কি কিনবো, আমার সব তো
না, এমন কিছু কিনবা যেটা তুমি পিওরলি ইউজ করো।
কলম আনতো, এখনই লিখি
আজকের দিনটা লিখে রাখো।
আজকের দিনটা, আজকের তারিখটা সবকিছু দিয়ে।
আজ এই দিনটাকে একটা গান গাও আমার জন্য।
মাশাআল্লাহ, দেখা আজ এই দিনটাকে মনের পাতায় লিখে রাখবো।
লিখে রাখবো। চলো কেকটা কাটো এবার, অনেক হইছে ফাইজলামি।
তারপরে কি জানো, যাক টাকা তো অনেকই আসে তাই না, বাট বউয়ের হাতে দেওয়া টাকাটার মজাই আলাদা।
নাও
আসো কেক কাটে, কেক কাটি।
ওকে, বিসমিল্লাহ করো। Anniversary,
Happy anniversary,
happy anniversary.
happy anniversary.
এই
না আগে আমি তোমারে খাওয়াই, আরে ক্রিমের দিক দিয়ে খাওয়াই, ক্রিম খাও।
না না আমি আগে খা বিসমিল্লাহ।
আমি দিই তোমাকে।
না, আগে ক্যামেরাম্যান দিতে আমার ছেলেরা।
হ্যাঁ দিব দিব।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। আমার ছেলেটা কোথায় রে?
ছেলেরা দাও, না দাও,
নাও বাবা, দাঁড়াও, কেকটা অনেক মজা। তুমি পাপাকে একটু খাওয়াই দাও।
দাও। বিসমিল্লাহ। Thank you,
Happy anniversary.
thank you না।
কিছু কষ্ট কিছু আনন্দ দিয়ে শুরু হইলো আমাদের অ্যানিভার্সারি রাতটা।
সো আজকে এখানে বিদায় নিচ্ছি। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।